আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ধনী গরিব সবার মুখে হাসি আর আনন্দের নামই হচ্ছে ঈদ। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য বছরে বিশেষ দুইটা দিন উপহার দিয়েছেন, সেটা হচ্ছে ঈদুল ফিতর আর ঈদুল আযহা। খুশি আর আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য 2025 সালে সকল মুসলিম ভাই বোনেদের জানাই ঈদ মোবারক। ঈদুল আযহা উপলক্ষে মেহেরপুরের বিখ্যাত সাবিত্রী মিষ্টি নিয়ে আসলাম। গুণে ও মানে সত্যি বিখ্যাত এই সাবিত্রী মিষ্টি। প্রতিটা মিষ্টিতে লেখা আছে সাবিত্রী, আর মিষ্টিগুলো খেতে অনেক সুস্বাদু, না খেলে মিস করবেন মেহেরপুরের এই বিখ্যাত সাবিত্রী মিষ্টি। বছর ঘুরে এলো আনন্দর দিন, ঈদুল আজহার দিন। এত আনন্দর দিনে বিশেষ মিষ্টি না হলে কি হয়? ঈদের দিনটা শুরু হোক বিখ্যাত মিষ্টি দিয়ে। ঈদুল আজহার পুরো দিনটা জুড়ে আজকে আমার ব্লগ ভিডিও লাইক দিয়ে কন্টিনিউ করবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে কোরবানির ঈদের দিন, আর এইটা হচ্ছে আমাদের কোরবানি ছাগল। ওকে সকালবেলায় নিজে হাতে শ্যাম্পু দিয়ে গোসল করে দিয়েছি, শেষ গোসল। ছাগলটার বয়স হচ্ছে 1.5 বছর। অনেক ভালোবাসা আর যত্ন সহকারে ওকে বড় করেছি আল্লাহর নামে কোরবানি দেওয়ার জন্য। আর আজকে সেই দিন, তো ওকে আমরা নিয়ে যাচ্ছি কোরবানি দেওয়ার জন্য। কষ্ট হচ্ছে, আবার আল্লাহর নামে কোরবানি করব এটা ভেবেও অনেক ভালো লাগছে। আল্লাহ কবুল করুন। মাংস কতটুকু হলো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে মন থেকে ভালোবেসে আল্লাহর নামে কোনো কোরবানি করাটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সারাদিন না খেয়ে কোরবানির মাংস দিয়ে ভাত খেলে অনেক বেশি খুশি হয় আমার আল্লাহ, তাই আমি আজকে তাই করেছি। আর এই যে সারাদিন অনেক ব্যস্ততায় কেটেছে, অনেক মেহমান এসেছিল, কোথাও যেতে পারিনি। তো বিকেলে সবাই মিলে একসাথে ঘুরতে যাব বলে বের হয়েছি। হ্যাঁ, এটা আমার ননদ আর ননদের মেয়ে। দূরে কোথাও যাব না, পাশেই একটু হাঁটাহাঁটি করব। তো রাস্তার দুই পাশে সবুজে মাঠ, আর বিকেলে সূর্যটা অনেকটা নেমে গেছে, অনেক ভালো লাগছে। আর রোদের তাপও কমে গেছে মাশাল্লাহ। তো গরম, প্রচণ্ড গরম, তারপরেও একটু ঠান্ডা হাওয়া বইছে, ভালো লাগছে। সবাই মিলে একসাথে ঘোরার মানে আনন্দই আলাদা। ঈদের দিন একটু ঘোরাঘুরি না করলেই নয়। ঈদ মানেই তো নতুন জামা আর খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ, অনেক ভালো লাগে এই দিন। বছরে দুইটা দিন, এই দুইটা দিন মুসলিমদের জন্য সবথেকে খুশির দিন, আনন্দের দিন। ঈদের আনন্দ করতে গিয়ে এই গরমে চুল বেঁধে রেখে চুল পড়া কমছেই না। রোদের তাপে গরমে চুলের যত্ন একেবারে ভুলে গেছি। তাই আজকে এই যে আমি যে মেহেদি গাছটা লাগিয়েছিলাম, অন্যান্য ব্লগ ভিডিওতে আমার মেহেদি গাছ লাগানো এবং বেড়ে ওঠা সব ভিডিও আছে। আর এই যে আজ প্রথমবার আমি মেহেদি গাছের পাতা উঠাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। শুধু মাথায় দেওয়ার জন্য, চুলে লাগানোর জন্যই আমি মেহেদি গাছটা লাগিয়েছি। এই যে আমার ননদ আর আমি দুজন মিলে মেহেদি গাছটা লাগিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মেহেদি গাছটা। তো আজকে আপনাদের আমি বলবো যে ঘরোয়া উপায়ে মেহেদি পাতার সাথে আর কি কি দিলে আপনাদের চুল পড়া একেবারে কমে যাবে, নতুন চুল গজাতে সহায়তা করবে, চুল ঘন হবে, লম্বা হবে। তো চলুন এই টিপসগুলো আপনাদের আমি দেখিয়ে দিই। টাটকা মেহেদি পাতাগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে ফেলবো। ধোয়ার পর আমি শিলপাটায় মেহেদি পাতাগুলো বেটে নেব। তো আপনারা চাইলে মেহেদি পাতার রসও দিতে পারেন। তারপর একটা লেবু, একটা পেঁয়াজ কুচি আর 4টা জবা ফুল, সবগুলো উপকরণ আমার বাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব টক দই আর হচ্ছে ডিমের সাদা অংশ। তো এই যে দেখুন, ডিমের সাদা অংশটা দিতে হবে, কুসুমটা রেখে দিতে হবে। দেওয়ার পর সবগুলো একসাথে মিক্স করে মাথায় লাগিয়ে ঘড়ির সময় ধরে আপনি পুরো 40 মিনিট চুল বেঁধে রাখবেন। চুল বেঁধে রাখার পর 40 মিনিট পর আপনি চুলে শ্যাম্পু করে ফেলবেন। শ্যাম্পু করে পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। প্রতি সপ্তাহে একবার করে এই টিপসগুলো ব্যবহার করবেন, তাহলে দেখবেন এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এক মাসের মধ্যে আপনার চুল পড়া একেবারে কমে যাবে, আপনার নতুন চুল গজিয়ে ঘন এবং লম্বা হবে। আমি নিজে ব্যবহার করে ফল পেয়েছি, তাই আপনাদের বলছি। আর এক মাসের মধ্যে ঘরোয়া উপায়ে এর থেকে ভালো টিপস আপনি পাবেন না। তাই আমার ভিডিওটা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।